চারিদিকে এখানে শুধু হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 রাম রাম হরে হরে, চারিদিকে বাজছে, চারিদিকে সাউন্ড বক্স দেওয়া আছে। এর একদম মানে কি বলবো, এনভায়রনমেন্টটা এত সুন্দর, কি বলবো, শান্ত, আর চারিদিকে ঠাকুরের গান বাজছে। শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ তোমাদের সামনে তুলে ধরছি।
এই যে গোচারণ লীলা,
এই দেখো গোচারণ লীলা, এইখানে দেখো রাসলীলা কৃষ্ণ।
ওইটা রাসলীলা।
হ্যাঁ, এখানে কাজ হচ্ছে তো আর যেতে দিচ্ছে না। ওইখানেও রাসলীলা দেখো কি সুন্দর। আরে আমার গোপালটাকে নিয়ে এলে দেখা তো মোর জন্মস্থান। এখানে তোমাদের দেখাই কৃষ্ণাস নেম গিভিং সেরিমনি। এই দেখো কি সুন্দর কৃষ্ণের নামকরণ হচ্ছে। এটা হচ্ছে পুতানাকা নিধন।
না নিধন বলছেন।
ওয়ার্ডটা ইউজ করছে না। Burden of bad habits, lethargy and vanity.
হ্যাঁ, High করো। আরে ছাতা পাতা নিয়ে। এইখানে দেখো প্রলম্বাসুর। এবার চলে এলাম দেখো আগাসুরের ভেতর, সব চলে যাচ্ছে খেলতে খেলতে। কি অপূর্ব না? জানি না কতটা তোমাদের দেখাতে পারছি, কিন্তু ভীষণ সুন্দর।
মানে ব্রহ্মাকে অব্দি ঘোল খাইয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটাই তো,
সত্যি তাই।
মানে এতগুলো হয়ে গেছে, ও ব্রহ্মা বলছে এবার কি করবো।
ব্রহ্মা হ্যাঁ ঘোল খেয়ে গেছে যে এত কৃষ্ণ, কোনটা আসল কৃষ্ণ।
হুম,
ব্রাহ্মণীরা সব সিধে নিয়ে এসছে এখানে দেখো। সত্যি সত্যি রাসের মেলাকে হার মেনে যাবে, দীপঙ্কর ঠিকই বলেছে। কি সুন্দর দেখো পাখির আকার, কলা ফুল দেখছো
कोल्हापूर नाव आहे. फुलल्यावर असं दिसतं ते.
কি সুন্দর জয়পুরের মতো মন্দির। চলো তোমাদের নিয়ে যাই। ভেতরটায় কিছু নেই, অন্ধকার। ওয়াও, কি সুন্দর রাধা গোবিন্দ মন্দির দেখো, পাথরের। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ ভেতরটা এইরকম রাধা গোবিন্দ মন্দির আছে, পেছনে দেখো মূর্তিও রাখা রাধা গোবিন্দের। সেখানে একটু রেস্ট নিতে বসেছি আমি, বৌদি, আমরা সব। বৌদি এদিক ফেরো। আমি, বৌদি, এদিকে দীপঙ্কর ঘাম মুছছে।
দাদা ওখানে ঘুরছে। কি সুন্দর, এখানে আবার থাকার জায়গা আছে। এখানে এসে কেউ যদি থাকতে চাও তো এখানে তারও ব্যবস্থা আছে ওখানে, আর তার জন্য অনলাইন বুকিং করতে হবে। আবার বলছি, গোবর্ধন ইকো ভিলেজ, মুম্বাইয়ের একটা বিখ্যাত ভিলেজ।
आशा करते हैं कि आपकी यह यात्रा भक्तिमय हो, मंगलमय। हरे कृष्ण।
হরে কৃষ্ণা।
Hare Krishna, Hare Krishna.
এই দেখো, এটা হচ্ছে রাধা মদন মোহন টেম্পল, তোমাদের দেখাই। চলো আমার সাথে। ও জুতো খুলে, হ্যাঁ হ্যাঁ, চলো।
প্রচন্ড গরম।
আরতি চলছে। কি সুন্দর, মনে হচ্ছে পুরো জয়পুরের মতো লাগছে। হ্যাঁ, পাথর কেটে বানানো
পাহাড়টা দারুণ।
পাহাড়টা খুব সুন্দর। হ্যাঁ দেখে,
ওরা এদিকে কিন্তু অলমোস্ট পাহাড় পর্যন্ত চলে যায়।
হ্যাঁ।
আগে চলে যাচ্ছে যে গোশালা বলছে না, অলমোস্ট পাহাড়ের পাশে।
সিনারিটা কি সুন্দর এই জায়গাটা।